নমস্কার। আজকের আলোচনাটা শুরু করছি বেশ অদ্ভুত খবর দিয়ে। শোনা যাচ্ছে ওড়িশা সরকার পুরীর জগন্নাথ মন্দিরের যে প্রাচীন রীতিনীতি তার উপর নাকি কপিরাইট নেওয়ার কথা ভাবছে। ভাবুন একবার, ধর্মীয় আচারের ওপর কপিরাইট! বেশ গোলমেলে মনে হচ্ছে, তাই না? কেন হঠাৎ এই চিন্তা? আর এর সঙ্গে পশ্চিমবঙ্গের দীঘার নতুন জগন্নাথ মন্দির, মানে যেটাকে জগন্নাথ ধাম বলা হচ্ছে, বা ধরুন ইসকনের ভূমিকা, এই সব নিয়ে ঠিক কী আপত্তি উঠছে? চলুন একটু গভীরে গিয়ে দেখি ব্যাপারটা। তো মূল খবরটা হলো, পুরীর যিনি গজপতি মহারাজা দিব্যসিংহদেব, তিনিই কিন্তু নিশ্চিত করেছেন খবরটা। মানে ওড়িশা সরকার সত্যিই চাইছে মন্দিরের পূজা পদ্ধতি, সেবা এসবের উপর একটা আইনে অধিকার প্রতিষ্ঠা করতে। কিন্তু প্রশ্ন হল, হঠাৎ এখন কেন? একটা বড় কারণ অবশ্যই দীঘার ওই নতুন মন্দিরটা। মানে ওড়িশা সরকারের আপত্তি মূলত নামটা নিয়ে, জগন্নাথ ধাম। ওরা বলছে এই ধাম শব্দটা তো শুধু পুরীর সঙ্গেই যুক্ত ঐতিহাসিকভাবে।
হ্যাঁ, ঠিকই। ওদের বক্তব্য, পুরী হল আসলি জগন্নাথ ধাম, অন্য কোথাও এই নাম ব্যবহার করলে সেটা ঠিক নয়। মানে ঐতিহ্যের একটা বিকৃতি ঘটছে, আর ভক্তরাও হয়তো বিভ্রান্ত হচ্ছেন।
আচ্ছা।
আর দেখুন, বিষয়টা শুধু নামে আটকে নেই। দীঘার মন্দিরের পুজোর দায়িত্বে তো ইসকন।
হ্যাঁ, International Society for Krishna Consciousness.
ঠিক। তো ওড়িশার অভিযোগটা আরও গুরুতর। ওরা বলছে ইসকন নাকি, বিশেষ করে দেশের বাইরে, রথযাত্রা বা স্নানযাত্রার মতো অনুষ্ঠানগুলো পুরীর মূল তিথি মেনে করছে না, নিজেদের মতো করে দিন ঠিক করছে, এমনকি রীতিনীতি পালনেও নাকি কিছু পার্থক্য থাকছে।
ও আচ্ছা, তার মানে দুটো মূল পয়েন্ট। এক, ধাম শব্দের ব্যবহার।
হ্যাঁ।
আর দুই, ইসকনের বিরুদ্ধে তিথি বা নিয়ম না মানার অভিযোগ। এতে পুরীর যে ঐতিহ্য, সেটার অবমাননা হচ্ছে বলে ওরা মনে করছে।
একদম। ওদের ভয়, এতে পুরীর জগন্নাথ সংস্কৃতির যে একটা অনন্যতা আছে, যে আধ্যাত্মিক গুরুত্ব, সেটা কোথাও গিয়ে লঘু হয়ে যাচ্ছে। আর সেই কারণেই ঐতিহ্য বাঁচানোর জন্যই ওরা এই কপিরাইটের কথা ভাবছে।
মানে আইনি সুরক্ষা চাইছে।
হ্যাঁ, আইনি সুরক্ষা। এর জন্য ওরা আইনজীবীদের সঙ্গেও কথা বলছে, দেখছে যে ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটস দিয়ে এসব রক্ষা করা যায় কিনা।
কিন্তু আমার মনে একটা প্রশ্ন আসছে, এই যে হাজার হাজার বছরের পুরনো ধর্মীয় ঐতিহ্য, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে, এটাকে কি এই আধুনিক কপিরাইট আইনের মধ্যে ফেলা যায়? আইন বিশেষজ্ঞরা কি বলছেন?
দেখুন, এটাই তো সবথেকে জটিল জায়গা। মানে কপিরাইট আইন তো সাধারণত কোনো নির্দিষ্ট সৃষ্টিকে সুরক্ষা দেয়, ধরুন বই, গান, এইসব, যার একটা মৌলিকতা আছে, একজন স্রষ্টা আছেন।
কিন্তু ধর্মীয় আচার তো সেরকম নয়, এটা একটা জীবন্ত ঐতিহ্য, সময়ের সঙ্গে বদলায়। এর মালিক তো কোনো একজন নয়, একটা গোটা সম্প্রদায়।
ঠিক।
এগুলোকে অনেকটা আইডিয়া বা পদ্ধতির মতো ধরা হয়, যার ওপর সরাসরি কপিরাইট হয় না। হ্যাঁ, তার প্রকাশভঙ্গি, মানে ধরুন কোনো পুঁথিতে লেখা মন্ত্র বা কোনো নাচের স্টেপস, সেটার সুরক্ষা হয়তো সম্ভব।
আচ্ছা।
কিন্তু পুরো পুজো পদ্ধতি বা রথযাত্রার মতো একটা বিশাল ব্যাপারের ওপর কপিরাইট, এটা আগে কখনো হয়নি, আর আইনত খুব কঠিন।
তাহলে রাজা দিব্যসিংহদেব কি চাইছেন? উনি তো আলোচনার কথাও বললেন।
গজপতি মহারাজা কিন্তু আলোচনার ওপরেই জোর দিচ্ছেন। বলছেন যে পশ্চিমবঙ্গ সরকার বা ইসকনের সঙ্গে কথা বলা উচিত, মানে একটা বোঝাপড়ার মাধ্যমে সমাধান হলে সবচেয়ে ভালো।
তবে এটাও পরিষ্কার করে দিয়েছেন যে আলোচনা যদি ব্যর্থ হয় তাহলে ঐতিহ্য বাঁচাতে আইনি পথে হাঁটা ছাড়া উপায় থাকবে না।
তাহলে একদিকে ঐতিহ্য রক্ষার একটা তাগিদ, অন্যদিকে সেই ঐতিহ্য যখন ছড়িয়ে পড়ছে বিশ্বজুড়ে, তার আধুনিক ব্যাখ্যা, এই দুইয়ের মধ্যে একটা টানাপোড়েন তৈরি হয়েছে।
ঠিক তাই। আর এই সমাধানের খোঁজেই কপিরাইটের মতো একটা আধুনিক আইনি ব্যবস্থার কথা উঠছে।
বিষয়টা কিন্তু শুধু পুরী বা দীঘার নয়, তাই না?
একদমই নয়। এটা একটা অনেক বড় প্রশ্ন তুলে দিচ্ছে যে এই বিশ্বায়নের যুগে আমরা আমাদের প্রাচীন সংস্কৃতি, ধর্মীয় ঐতিহ্যকে কিভাবে বাঁচাব? যখন একটা ঐতিহ্য ভৌগোলিক সীমা ছাড়িয়ে যায়, তখন তার মূল রূপটা কে রক্ষা করবে? কিভাবে করবে? আইন দিয়ে নাকি আলোচনার মাধ্যমে? ভাবার বিষয়। সুতরাং আমরা দেখলাম পুরীর জগন্নাথ মন্দিরের ঐতিহ্য ঘিরে একটা নতুন, বেশ জটিল পরিস্থিতি। একদিকে ঐতিহ্য বাঁচানোর চেষ্টা, অন্যদিকে দীঘার মন্দির আর ইসকনের কার্যক্রম নিয়ে ওড়িশার উদ্বেগ। কপিরাইটের ভাবনাটা হয়তো নতুন, কিন্তু এর প্রয়োগ বা ফলাফল নিয়ে অনেক প্রশ্ন থাকছে।
হ্যাঁ, এই আইনি পদক্ষেপ বা আলোচনার শেষ পর্যন্ত কি হবে সেটা তো সময়ই বলবে। কিন্তু এই ঘটনাটা নিঃসন্দেহে ভবিষ্যতে ধর্মীয় বা সাংস্কৃতিক ঐতিহ্যের মালিকানা, তার বিশ্বায়ন আর আধুনিক আইনের সম্পর্ক নিয়ে নতুন করে ভাবাবে। আসলে প্রশ্নটা হলো, এই আধ্যাত্মিক ঐতিহ্যকে বাঁচানোর সবচেয়ে ভালো উপায়টা কি? আইন, আলোচনা, নাকি সময়ের সঙ্গে মানিয়ে নেওয়া? এটা আমাদের সবাইকে ভাবতে হবে।